Hello friends, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল একটা ফুলকপির রেসিপি। খেতে হয় দুর্দান্ত, অথচ খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। এই ফুলকপির রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। পুরোটা আমি এখানে ব্যবহার করব না, এখান থেকে আমি কিছুটা ফুলকপি নিয়ে নেব। এই যে এখান থেকে কিছুটা ফুলকপি আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, ডাঁটিগুলো ফেলে দিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। তারপর একটা বাটিতে জল দিয়ে তার ভেতরে কিছুটা লবণ দিয়ে ফুলকপিগুলোকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তাতে অনেক সময় ফুলকপিতে অনেক পোকামাকড় থাকে, সেগুলো বেরিয়ে আসবে। জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ডুবিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। ততক্ষণ মশলাগুলো করে নেওয়া যাক। এখানে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, 5-6 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি একটা টমেটো, এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এর ভেতরে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এখানে আমি ফুলকপিগুলো খুব বেশি লালচে করে ভাজবো না, লো ফ্লেমে আস্তে আস্তে একটু সময় ধরে ফুলকপিগুলোকে ভেজে নেব, যাতে ফুলকপিটা সেদ্ধও হয়ে যায় আর ফুলকপিতে কোনো কালারও না আসে। এতে একটা জিনিস উপকার হয়, সেটা হচ্ছে ফুলকপিটাও সেদ্ধ হয়ে যায় এইভাবে ভাজলে, আর ফুলকপির গন্ধ থাকে সেটাও চলে যায়।
ফুলকপির যে একটা
তো এইভাবে হালকা করে বেশ কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। আমার ভিডিওটা যারা দেখছেন, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। ফুলকপিতে একটু হালকা কালার চলে আসছে। এবার এই মুহূর্তে আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এগুলো তেল থেকে উঠিয়ে নেব। দেখুন ফুলকপিটা ভাজা হয়েছে, কিন্তু খুব একটা বেশি লালচে কালার হয়নি। এইভাবেই ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো এবার তেল থেকে তুলে নেব। ফুলকপিগুলো বেশ ছোট ছোট করে কাটা হয়েছিল এখানে। এবার এই তেলের ভেতরে দিয়ে দিলাম দুটো এলাচ আর সামান্য একটু দারচিনি আর একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের ভেতর দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দেখো অনেকটাই হালকা কালার হয়ে এসেছে। এবার পেঁয়াজটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজটা তোলা হয়ে গেলে ওই কড়াইয়ের তেলের ভেতরেই দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতন আদা, রসুন আর লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে আমি কড়াইয়ের ভেতর একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিই। মিক্সিং জারে নিয়ে নিলাম 1 চামচ মতো চার মগজ, 5-6টা কাজু আর 1 চামচ মতো পোস্ত। আর এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজটা। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এর ভেতরে দিয়ে দেব 2 চামচ টক দই। সমস্তটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, অনেকটাই মশলাটা ভাজা হয়েছে। এর ভেতরে অ্যাড করে দেব টমেটো পেস্ট। যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
বাটিটা ধুয়ে একটু জল এর ভেতরে দিয়ে দিয়েছিলাম। এবার এর ভেতরে অ্যাড করে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলাটা আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর ভেতরে অ্যাড করে দেবো বেটে বেটে রাখা কাজু, পোস্ত, চারমগজের পেঁয়াজের পেস্টটা সমস্তটা এর ভেতরে দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল এর ভেতরে অ্যাড করে দেব। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো ফুটে উঠেছে। আর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে কাজু দেওয়া আছে তলায় লেগে যেতে পারে। এবার ভাজা ফুলকপিগুলো এর ভেতরে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার অ্যাড করে দিলাম 1 চামচ চিনি, কারণ এখানে আমি টমেটো আর টক দই একসঙ্গে ব্যবহার করেছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে অবশ্যই একটু চিনি অ্যাড করতে হবে। একটু সমস্তটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না ফুলকপিগুলো সেদ্ধ হচ্ছে। মোটামুটি 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুলে আরও একবার মিশিয়ে দিচ্ছি, কারণ কাজু দেওয়া আছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য একটু আরও একবার নেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ফুলকপিটা আরও একটু সেদ্ধ হতে বাকি আছে, আর একবার খুলে দেখে নিচ্ছি। এবার কিছুটা কিশমিশ আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশটা এর ভেতরে দিয়ে একটু মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আর একবার খুলে দেখে নিচ্ছি। আরও একবার মিশিয়ে দিচ্ছি ভালো করে। ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নিলাম।
এবার ঢাকা দিয়ে ইন্ডাকশানটা অফ করে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। তারপর আমি আপনাদের সঙ্গে পরিবেশন করব Phulkopir rost. দেখুন কত ভালো হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ ভালো হয়েছে। এটা আপনারা রুটি, পরোটা, নান, কুলচা এর সঙ্গে পরিবেশন করলে ভীষণ ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো এ পর্যন্তই।